আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে স্পেশালভাবে গরুর মাংস ভুনা রেসিপি। তো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। এই তো এখানে আমি গরুর মাংস নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে এবং জিরার গুঁড়া পরিমাণ মতো। আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আমি সব উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর যে যে মশলা লাগবে এখানে আমি রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি চুলা অন করে দিয়ে কড়াই বসাই দিলাম। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি স্পেশাল গরুর মাংস ভুনা রেসিপি করব। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালোভাবে কাঁচামরিচ এবং পেঁয়াজ একদম লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি তেজপাতা, লবণ, আদা রসুন বাটা, দারচিনি, সাদা এলাচ সব উপকরণ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি সামান্য পরিমাণ পানি দিলাম মশলাটা কষানোর জন্য। এখানে আমি হলুদের গুঁড়া ইউজ করিনি। আগে থেকে জাল করে রাখা গরুর দুধ এক কাপের একটু কম দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এখন ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তেল উপরে ভেসে না আসা পর্যন্ত আমি সুন্দরভাবে কষাতে থাকব। তেল ভেসে উঠেছে, এখন আমি মেখে রাখা মাংস দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা যদি মাংস কাউকে রান্না করে খাওয়ান, বারবার রিকোয়েস্ট আসবে, এতটাই খেতে ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া দিয়ে নিব। যত বেশি কষানো হবে তত বেশি এই গরুর মাংস ভুনা খেতে দারুণ লাগবে। অনেক নতুন রাঁধুনি আছেন বা নতুন বিয়ে হয়েছে, আপনারা ঠিকমতো রান্না করতে পারেন না। এভাবে যদি শ্বশুরবাড়িতে স্পেশালভাবে গরুর মাংস ভুনা করে খাওয়ান, তাহলে দেখবেন আপনার অনেক প্রশংসা করছে যে খুবই সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। এখন আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনা তুলে নিচ্ছি। গ্রেভি কিন্তু অনেক শুকিয়ে আসছে এবং মাংসও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অনবরত নাড়াচাড়া দিতে থাকব। উপরে কিন্তু তেল ভেসে উঠছে। এখন আমি ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়ে দিলাম। এখন আমি পরিবেশনের জন্য একটি বাটিতে তুলে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল ঘরে থাকা উপকরণ দিয়ে স্পেশাল গরুর মাংস ভুনা রেসিপি। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।